হাই আর্মি। যা দেখ তো নানির এখানে রাখছিস। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আহ, কালকে একটা কি একটা অবস্থা হয়েছিল। আচ্ছা, আমার কথা কি শোনা যায়? আমার কথা শোনা যাইতেছে? কালকে একটু লাইভে আসছি আর একদম কারেন্টও চলে গেছে। তোমরা সবাই কেমন আছো? আমার এখানে দেখা যাইতেছে না বেশি ভালো মতো, বুঝতেছি না কি হইছে। কিন্তু হাই, হ্যালো। আমার এখানে নেটের অনেক প্রবলেম চলতেছে, এই জন্য ভালো মতো আসতেছে না কমেন্ট গুলা।
কি লিখছে রাজা? লিখছে I love you seven king. আর্মিরা, আমার একটা, আমার জন্য সবাই দোয়া করলো বুঝছো, আর আমার আম্মুর জন্য একটু দোয়া করলো তো, আমার আম্মু না অনেক অসুস্থ। হ্যালো, হাই, কি লিখছে? হাই আপু, I am Fahmi. ও তুমি আসছো, তোমার নামটাই তো ভালো করে আজ পর্যন্ত পড়তে পারতাছি না আমি। বাংলায় লেখো তো তোমার নামটা, আমি ভালো করে দেখি একটু। উচ্চারণটা আমার ভালো মতো আসতেছে না তোমার নামের। হ্যাঁ, লেখছে আপু তুমি কি আমাকে চিনছো? আমি তোমাকে চিনছি, তোমার নাম দেখে আমি তোমাকে চিনছি। আমার একটু আজকে মন চাইছিল না লাইভে আসতে, জানো? কালকে লাইভে আসছি, আসার কিছুক্ষণ পর পরেই এক কারেন্টটা চলে গেছে, যার কারণে আমি আর লাইভে আসতেই পারি নাই। এত খারাপ লাগছিল না, আমার আম্মু অসুস্থ, আবার আসতেও ইচ্ছে করতেছে না লাইভে। আমার শরীরটাও ভালো না, আবার আমার আম্মুও অসুস্থ, কিন্তু তোমাদের কথা ভেবে আবার আজকে আসছি। না আসে তো ভালো লাগ ভালোই লাগবো না, নাহলে যদি না বলি তোমাদের। আপু তুমি যাইতা যাইতে বলছো। আরে আমার নাম কি লেখছে? আমি তোমার লাইভে প্রথম। Thank you সোনা, আমার লাইভে আসার জন্য। একজন লিখছে আমরা লাইভ দেখি বাট রিপ্লাই দাও না। এই তো দিলাম রিপ্লাই। আমি কিন্তু দেখ দেখলাম তোমার কমেন্ট, দেখো এখন খুশি। আরেকজন লিখছে আমিও প্রথম। Thank you.
আহ, রিপা আক্তার বলছে কাকে বলছো? না, অনেকেই জিজ্ঞেস করে তোমার নাম কি, লাইভে আসলেই জিজ্ঞেস করে, তখন বলছি আমার নাম উম্মে কুলসুম। তোমাদের ঈদ কাটলো কিরকম সবার? আমার এ- এবারে কিন্তু আমার ঈদ অনেক ইয়ে কাটছে, বুঝছো? কি লাগছে, লাইভ দেখতে দেখতে খাটে বসতেছিলাম, খাটে না বইসা মাটিতে বইসা উপস্থিত। হপস কি লেখছে করে পাছা একটা ব্যথা পাইছি। আল্লাহ গো, আর তোমরা কি করবা বলো? ওর কমেন্ট দেখে তো এখন আমার হাসি অনেক আসতেছে। কেন গো? রিপা আক্তার লাগছে এবার খুব খারাপ কাটছি। সত্যি আমারও এবারের ঈদটা অনেক অনেক বাজেভাবে গেছে, একটুও ভালো লাগে নাই। এবার ঈদে আমার আম্মু অনেক অসুস্থ ছিল, বুঝছো, কান্না করতে করতেই আমার দিন গেছে। হাম্বা মোবারক, তোমাকেও হাম্বা মোবারক। তোমাদের কাছে আসলেই আমার মনটা একটু ভালো হয়ে যায়, বুঝছো? আমাদের ঈদ ভালো যায় নাই, আগের মতো ঈদের কোনো আনন্দ নাই। সত্যি গো, আমার তো আরও নাই, কারণ এখন আবার যদি বাবা মার সাথে থাকলে তবুও অত কাজ কাম নাই, আর একটু ঘোরাঘুরি করা যায়। আর শ্বশুর বাড়িতে থাকলে তো শুধু কাজ করো করো করো, কাজ করতে করতে শেষ। তার উপর আবার যত সমস্যা, কি বলবো আর। রিপা আক্তার লাগছে তোমার বয়স কত? আমার বয়স বিশ বছর। তোমার কত গো?
কি লিখছে, দোয়া করি তোমরা সবাই ভালো থেকো। Thank you. Dipshikha লিখছে হাই আপু, হ্যালো। রিপা আক্তার লিখছে বলা যাবে না কেন? তোমার বয়স বলা যাবে না কেন? বলো। আমি তো কোনো রকম কোনো সমস্যা ছাড়াই বললাম, এখন তুমিও বলো, লজ্জার কিছু নেই, বয়স যত ততই। আমার এখানে তো অনেকে আমার থেকে অনেক ছোট ছোট আছে আপুরা। আহ লিখছে তোমার লাইভে আমার কোনো বন্ধু নাই। কেন? বন্ধু বানাই নিলে বন্ধু হয়ে যায়, বন্ধু থাকতে হয় না, বন্ধু বানাই নিতে হয়। আপু আমি চলে গেছিলাম, আবারও আস আইছি, ভালো করছো আসিয়া। চলে কেন গেছিলা? হুম। রিপা আক্তার লাগছে বারো। ও, তাই তো বলি বলতে চায় না কেন? আমার থেকে অনেক ছোট তুমি, দেখছো? শাকিলা লিখছে আমি অনেক ছোট। তাই নাকি? কত ছোট তুমি? হ্যাঁ, I purple I D থেকে লিখছে আপু I love you, I love you too. লিখছে আপি প্লিজ আবার তুমি এজটা বলো, আমি তো শুনিনি, প্লিজ বোন। আমি আর বলবো না। হুম। শাকিলা লাগছে আমার বয়স চোদ্দ বছর, তাও ভালো আছো। কোনো কোনো সময় দেখা যায় পাঁচ বছরের বাচ্চারাও ফোন টিপতেছে এখন তো সবাই। আমার কথা শোনা যায়?
হুম, লিখছে কি আপু আম্মু বাসায় আসছে তাই। ও, এই জন্য গেছিলা, ভালোই করছো, কারণ যার মা নেই সে জানে কত যন্ত্রণা। আমার মা তো মরতে মরতে বাঁচছে। আমার না শরীরটা আসলে অনেক খারাপ, আমি বেশিক্ষণ তোমাদের সাথে লাইভে থাকতেই পারবো না, এতটা খারাপ লাগতেছে না, এই কথা বলতেও আমার খুব খারাপ লাগতেছে। হুম হুম। এখানে কি লিখছে, আমার আম্মু বাসায় নাই, আমি এই ফার্স্ট টাইম তোমার লাইভ দেখতেছি, thank you. ঠিক আছে। হুম। কি হইছে আপু তোমার আম্মুর? আমার আম্মুর পেটে অনেক সমস্যা, মানে পেট ব্যথা দেখা দিছিল। তারপর এখন ডাক্তারে বলছে সিরিয়াস অবস্থা, সিজার করা লাগবে। কারণ ঈদের ঈদের একদিন আগে, দুই দিন, মানে ঈদের দুই দিন আগে সিজার করছে, ভাবছো কত ডিপ্রেশনের মাঝে ছিলাম আমি, এত খারাপ লাগছিল। এ মনে হয় যে এই ঈদটা আমার এক- ঈদ তো মনেই হয় নাই, কত কষ্টে কাটছে আমার দিনগুলো। এখন একটু একটু সুস্থ, কিন্তু পুরোপুরি সুস্থ হয় নাই। তোমরা সবাই দোয়া কইরো আমার আম্মুর জন্য। কি লিখছে, আমি আর লাইভ দেখতে পারবো না, আমার ভাগ্নি আমার সাথে খেলতে চাইতেছে, মানে যাইতেছে। হ্যাঁ, যদি খেলতে চায় তাহলে তো খেলতে হবে, যতই হোক ভাগ্নি বলে কথা। আমি তো জোর করে আর তোমার আটকায় রাখতে পারবো না গো সোনা। <laughs> তাই নাকি? হ্যাঁ, তোমার তোমার উপর প্রাউড হওয়াটা তো স্বাভাবিক ব্যাপার, কিন্তু আমি হব না, কারণ আমি তো এর আগের লাইভেও তো আমি বলছিলাম যে আমার বয়স বিশ বছর, তখন তো তুমি শুনছো। হ্যাঁ, লিখছে আপু তোমার আমার এজ এক, দেখছো?
না গো। উফ, কি লিখছে? সরি আপু। কেন গো? সরি বলার কোনো প্রয়োজন নাই। কি আইডির নাম? হ্যালো। হুম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি গো। তুমি কেমন আছো? তোমার আইডির নামটা কি লেখছো? কি বড় বড় কলাও দিয়ে রাখছে, আল্লাহ গো। আবার লেখছে হাই আমি কলা। আল্লাহ, আমি তো দেখতেই পারতেছি তুমি কলা। আইডির মাঝেও কি বড় বড় কলা দিয়ে রাখছো। আমার জামাই ছবি তোমার আইডিতে, আর দিয়ে রাখছো কলা ছবিতে। আইডিতে দিয়ে রাখছো কলা, কলার ছবি দিয়ে রাখছো, আল্লাহ। আমি কিন্তু এই লাইভটাতে আসছি একটা কারণে, বুঝলে? দেখছো আমার প্রতি কত ভালোবাসা, আহারে। লাগছে তোমার কি কষ্ট হইছে আপু? চলো তোমাকে ডক্টরের কাছে নিয়ে যাই, চলো বোন। আহারে সোনা, thank you so much এই কষ্টটা বুঝার জন্য। আমাদের জাতির কলা আপা লাগছে, আপা প্লিজ সাপোর্ট মি। ঠিক আছে, তুমি ইউটিউব চ্যানেল চালাও? হুম, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি বাড়িতে রাখবো, যাও। কাঁদবে না, তোমার নানি দেখো তো কার সাথে কথা বলে যাও।
হাই আপি, হ্যালো। তো তুমি বলো তো আমি কোথায় থাকি, তোমার মনে আছে? আমার আমার যতটুকু মনে আছে তুমি মনে হয় লন্ডনে থাকো নাকি, মানে বাহিরের দেশে থাকো, এটা আমার মনে আছে, কিন্তু জায়গার তো নাম মনে নাই। ও ও জাতির কলা আপা না, চ্যানেলের নাম, চ্যানেলের নাম কিম কলা সেভেন। আল্লাহ, তুমি কি আর নাম দিতে পারো নাই? আরেকজন লিখছে, আপু সত্য কথা বলো, তোমার কি বিয়ে হইছে? হ্যাঁ গো, আমার সত্যিই বিয়ে হইছে, আমার একটা বেবিও আছে। আচ্ছা হোক, তোমরা সবাই ভালো করে শুনে রাখো। এই দেখো এখানে লাগছে ওর চ্যানেলের নাম হচ্ছে কিম কলা সেভেন। ও আর নাম খুঁজে পায় নাই, কলা দিয়ে রাখছে। ওকে সবাই একটু সাপোর্ট করো, হ্যাঁ। কত কত ওন আল্লাহ গো, এখন আবার ওর নাম দেখছো কি দিছে, কিম কলা ইয়াসমিন সুলতানা। আচ্ছা আমি দিতেছি, দাও। আচ্ছা আমি আমার আম্মু ডাকতেছে রে, আর থাকতে পারবো না তখন লগে। অসুস্থ মা আমার, যদি কথা না শুনি তাহলে বুঝতেই পারতেছো অভিশাপে আমার একে জীবনটাই শেষ হবে। Thank you army, তোমরা আমার সাথে এতক্ষণ থাকার জন্য তোমাদের অনেক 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ।